অবশেষে বাংলাদেশ তাদের এবারে টি-20 বিশ্বকাপ মিশন জয় দিয়ে শুরু করলো। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে অনেক খুশি। খুশি থাকবো নাই বা কেন, কেন থাকবো না? কারণ নিজের দেশকে যে খুবই ভালোবাসি।
কথা সত্য।
তাই দেখুন, আজকে বাংলাদেশ জেতার খুশিতে আমি এই যে জার্সিও কিনে ফেলছি। এত আনন্দ হচ্ছে সেটা বলার মানে ভাষায় প্রকাশ করার মতো না।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
যাই হোক, যদিও বাংলাদেশে একটু কষ্টে মষ্টে জিতছে।
अरे कहना क्या चाहते हो?
শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে খুবই কম টার্গেট দিছে। বাংলাদেশের বোলিং লাইন আপ দুর্দান্ত ছিল আজকে, এক কথায় দারুণ। বাংলাদেশ খুবই অল্প রানে বেঁধে ফেলতে পারছে শ্রীলঙ্কার মতো দলকে। কিন্তু বাংলাদেশ যখন ব্যাটিংয়ে আসে ভালো মতোই যাচ্ছিল, কিন্তু শেষের দিকে এসে একটু গোল মেলে পাকায় ফেলছিল। হোপফুলি আমাদের বিপদের বন্ধু মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের দলটাকে সেভ করে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। এমন একটা নেইল বিটিং ম্যাচ ছিল, শ্বাসরুদ্ধকর ম্যাচ, সত্যি অবিশ্বাস্য। আর একটা কথা না বললেই না, আমরা বাংলাদেশি ফ্যানরা খুবই আবেগপ্রবণ, স্পেশালি আমিও। বাংলাদেশ খারাপ খেললে আমরা একেবারেই মানে হতাশাগ্রস্ত হয়ে যাই, রাগ করি, গালাগালি করি বাংলাদেশকে। কিন্তু জিতলে পরে কিন্তু খুবই খুশি হই। নিজের দেশকে, নিজের দলকে অবশ্যই সাপোর্ট করব। আর ইনশাল্লাহ বাংলাদেশ ভালো করবে এবারে বিশ্বকাপে।